মহা পঞ্চমী থেকে মহা দশমী মিথুন রাশির ব্যক্তি যদি এই সংকেত পান, তবে জানবেন আপনার শূন্য ক্যাশ বাক্স হবে পরিপূর্ণ। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। প্রত্যেক মিথুন রাশির ব্যক্তি কমেন্ট বক্সে কমেন্ট করুন, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। মহাপঞ্চমী থেকে মহা দশমী অত্যন্ত শুভ দিন। আর এই শুভ দিনের মধ্যে আপনি যদি কিছু সংকেত পান, তবে জানবেন সামনে আপনার খুবই শুভ সময় আসছে। মহাপঞ্চমী থেকে শুরু করে মহাদশমীর মধ্যে আপনি সকালে ঘুম থেকে উঠেই যদি দেখেন একাদশ বর্ষীয়া কন্যা হাতে দুধ নিয়ে যাচ্ছে, তবে তা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। এর অর্থ খুব শীঘ্রই আপনার খারাপ সময় কাটতে চলেছে এবং আপনার শুভ দিন আসতে চলেছে। মহাপঞ্চমী থেকে মহাদশমী এই কদিনের মধ্যে আপনি যদি স্বপ্নে দেবদেবীর দর্শন পান, সাদা গরু, হাতি, ময়ূর অথবা ষাঁড়ের দর্শন পান, তবে তা অত্যন্ত শুভ বলে বিবেচনা করা হয়ে থাকে। এর মানে আপনার অর্থনৈতিক ভাগ্য খুবই তাড়াতাড়ি ফিরতে চলেছে। মহাপঞ্চমী থেকে মহাদশমীর মধ্যে আপনার বাড়িতে যদি পুরনো কোনো অতিথির আগমন ঘটে, তবে জানবেন আপনার জীবনে খুবই শীঘ্রই শুভ সময় আসতে চলেছে। মহাপঞ্চমী থেকে শুরু করে মহাদশমী এই কদিনের মধ্যে আপনার ঘুম যদি রাত্রি তিনটে থেকে ভোর পাঁচটার মধ্যে ভাঙে, তবে জানবেন আপনার জীবনে বড়সড় পরিবর্তন আসতে চলেছে। কারণ এমনটা মান্যতা দেওয়া হয় রাত তিনটে থেকে ভোর পাঁচটা এই সময়টি ব্রহ্ম মুহূর্ত। আর এই ব্রহ্ম মুহূর্তে যদি ঘুম ভাঙে বা স্বপ্নে যদি আপনি শুভ কিছু দেখেন, তবে নিশ্চিন্তে থাকুন, আপনার জীবন পরিবর্তন আসবেই আসবে। মহাপঞ্চমী থেকে মহাদশমী এই সময় যদি আপনি ঘুম থেকে উঠেই কোনো মন্ত্র শুনতে পান, ঘণ্টার ধ্বনি শুনতে পান, শঙ্খের আওয়াজ শুনতে পান, অথবা স্বপ্নের মধ্যেই আপনি যদি কোনো মন্ত্র, রাম নাম, ওম শব্দটা শুনতে পান, তবে তা অত্যন্ত শুভ হিসাবে বিবেচনা করা হয়। তার মানে আপনার জীবনে খুবই তাড়াতাড়ি শুভ সময় আসতে চলেছে এবং আপনি যে ঋণের মধ্যে ডুবে রয়েছেন সেই ঋণ মুক্তি ঘটতে চলেছে। মহাপঞ্চমী থেকে মহাদশমী এই সময় আপনার বাড়িতে যদি কোনো গরিব দুস্থ ব্যক্তি আসে, ভিক্ষুক আসে, তবে তাদের কখনোই ফাঁকা হাতে ফিরাবেন না।
আপনি আপনার সাধ্যমতো কিছু খাদ্যবস্তু তাদের অবশ্যই দান করুন। এতে আপনার যে পুণ্যের অরা, সেই পুণ্যের অরাচক্র অনেকটাই শক্তিশালী হবে। আর আপনার যখন অরাচক্র শক্তিশালী হবে তখন আপনার মধ্যে আসবে পজিটিভিটি এবং সমস্ত নেগেটিভিটি দূর হয়ে যাবে। কাজেই মহাপঞ্চমী থেকে শুরু করে মহাদশমী এই কদিনের মধ্যে আপনি কোন সংকেত পাচ্ছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং একটি কথা মাথায় রাখবেন, আপনি যাই সংকেত পান না কেন বাড়ির কোনো আত্মীয় স্বজনকে এই কথা জানাবেন না। যদি জানান তবে কিন্তু আপনার ইচ্ছা পূর্ণ হবে না। আপনি যদি কাউকে জানাতে চান তবে আত্মীয় স্বজনকে বাদ দিয়ে, বাড়ির সদস্যদের বাদ দিয়ে বন্ধু বান্ধবকে জানাতে পারেন, প্রেমিক প্রেমিকাকে জানাতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। ধন্যবাদ।